আল্লাহ বাই না কাং চাওয়া বাই নল্লাহ আল্লাহ কাস দফা চুন লায়া লা মুহাইল্লাল্লা সুবান আল্লাহ পড়েন এবার আমরা সুন্ন আলোকে জানার চেষ্টা করবো কি করে আল্লাহ কাছে যেতে হয় শুনবেন কষ্ট হচ্ছে নাকি আপনার সুন্নকে যদি আমরা জিজ্ঞেস করি বিশ্বনবী রেখে যাওয়া সুন্নতে যদি আমরা একটু তালাশ করি একটু স্ক্যানিং করি একটু চোখ গোলাই তাহলে সুন্ন আমাদেরকে বলে বেশি বেশি নফল ইবাদত করো আর আল্লাহ নৈকট্য হাসিল করো কোরান বলেছে শেষদায় লুটিয়ে পড়ো যা যা বললাম আমি ওঠার আগে জিজ্ঞেস করে আবার শুনে যাব কারণ আমি মনে করি এটা ক্লাস এটা কি ক্লাসে পড়া দেওয়া নেওয়া আছে না নাই এতক্ষণ পড়ানোর পরে জিজ্ঞেস করার দরকার আছে না নাই কোরান বলছে কি সুন্নাহ কি বলে নফল ইবাদত আওয়াজ করে বলতে হবে সুন্নাহ কি বলে বুখারীর বর্ণনা আল্লাহর হাবিব সাঃ ইসলাম বলেন মা ইয়াজালু আব্দিয় তাগরব ইলাই বিন নওয়াফিল বান্দা যত বেশি নফল ইবাদত করতে থাকে করতে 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 বান্দা আমার কাছের নৈকট্যপ্রাপ্ত বান্দা হয়ে যায়

পরি জেলা হলতি يمشي بها banda যখন হেঁটে যায় ওর নিজের পায়ে হাঁটে কেমন যেন আমি আল্লাহর পায়ে হাঁটে আওয়াজ করে বলতে হবে আল্লাহ আকবার আল্লাহ মানে আল্লাহ বোঝাতে চাইলেন আমি তখন তার কান হয়ে যাই আমি তখন তার চোখ হয়ে যাই আমি তখন তার হাত হয়ে যাই আমি তখন তার পা হয়ে যাই আমার আর তার মাঝে আর কোনো ফারাক থাকে না সে আমার একেবারে নিকটে চলে আসে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ এজন্য বিশ্বনবী সাইয়েদ ইসলাম বদরের প্রান্তরে নাই ঘোরা নাই ওট নাই সৈন্য সামন্ত নাই না খেয়ে হাডি সারা তিনশো জন তেরো জন মুসলমানকে নিয়ে আল্লাহর ভরসা করে বদরের প্রান্তরে দাঁড়ালেন আর ওই কাফেরদের সৈন্য সৈন্যবাহিনী ছিল এক হাজার কয় হাজার মুসলমান কয়জন মাত্র তিনশো জন ওদের কাছে অস্ত্র শস্ত্রে সজ্জিত সেনাবাহিনী বিশ্বনবীর তিনশো তেরো জনের কাছে তলোয়ার নাই ঘোড়া নাই কিছু নাই বিশ্বনবী আল্লাহর উপর ভরসা করে এক মুষ্টি বালি নিয়ে হাতিল বুঝু কাফেরদের চোখ গুলো ধ্বংস হোক বলে তিনি বালুগুলো ছড়িয়ে দিলেন মুহূর্তের মধ্যে এক হাজার সৈন্য বাহিনীর কাফের সৈনিকদের চোখের মধ্যে ধুলিকণা পৌঁছে দিল কে আল্লাহর হাবিব সাহা বদরের প্রান্তর থেকে এক মুষ্টি বালু নিয়ে বললেন শাহাতিল বুঝো বলে তিনি বালু ছুড়ে মারলেন এক হাজার সৈন্যবাহিনীর চোখের মধ্যে বালু ছড়াই দিছে কে বুঝে শুনে উত্তর দিয়ে এখানে এক হাজার লোক দাঁড়ানো আমি বালু নিলাম গায়ের যত জোর আছে সবার চোখের দিকে মারলাম এক হাজার জনের চোখের ভিতরে ঢুকবে সর্বোচ্চ পাঁচজন বেশি হইলে দশজন তার চেয়ে বেশি হইলে বিশ জন বেশি হইলে পঞ্চাশ জন বুঝে উত্তর দিয়ে আমার মুষ্টিবদ্ধ বালু ছুঁড়ে মারলে এক হাজার মানুষের চোখের মধ্যে পড়বে আওয়াজ করে বলেন পড়বে এর জন্য আল্লাহ বলেন নবী ওটা তুমি মারো না ওটা আমি মারছি সুবহানাল্লাহ নাই আল্লাহ বিশ্বনবীর এটাকে বলেন ওমা রামাইতা ইদ রামাইতা ওয়ালাকিন আল্লাহ বাল তুমি ঠিকই তোমার হাতে নিয়েছো কিন্তু আমি আল্লাহ নিজ দাইতে হাজার কাফের চোখের ভিতরে বালুগুলো পৌঁছে দিয়েছি তাহলে মানে যখন নফল ইবাদত করে তখন বান্দার হাত আর বান্দার হাত থাকে না ওইখানে আল্লাহর হাত যুক্ত হয়ে যায় বান্দার বা বান্দার পা থাকে না সেখানে আল্লাহর পা যুক্ত হয়ে যায় বান্দা যখন দেখে নিজ চোখে দেখে না আল্লাহর দৃষ্টি শক্তি সেখানে যুক্ত হয়ে যায় চিল্লায় বলেন ঠিক না এজন্য নকল আবাদত করতে রাজি আছেন তো শুনানি তিরমিজির বর্ণনায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম দিন বান্দার যখন ফরজে ঘাটতি হবে কিসে ঘাটতি হবে ফরজে আল্লাপাক বলবেন অন্ধরু হাল্লি আব্দি মিন চাচাবো ও ফেরেশতারা তারা দেখো তো আমার বান্দা নফল করছে কিনা ফরজে যেহেতু তার ঘাটতি দেখো তো আমার বান্দার কোনো নফল আবাদত আছে কিনা ফেরেশতারা তারা বলবে আছে আল্লাহ বলবেন তাহলে ফরজ গুলার যেহেতু ঘাটতি নফল থেকে কিছু এনে ফরজে বসাই দিয়ে ওগুলোর ফরজ বানায় দাও এজন্য নফল এবাদতের দরকার আছে না নাই ফরজ তো করাই লাগবে এটা কম্পালসারি এটা মাফ নাই এটা অবলিগেটরি নফল করে আল্লাহর কাছে যাওয়া যায় নফল হচ্ছে ওভারটাইম নফল আবাদত কেমন আওয়াজ করে বলেন তাহলে কোরনের আলোকে আমরা জানলাম যে আল্লাহর কাছে যেতে হলে কি করতে হয় দিতে হয় আর সন্নার আলোকে আমরা জানলাম আল্লাহর কাছে যেতে হলে কি করার মাধ্যমে কাছে যেতে হয় আওয়াজ করে বলেন নফল আবাদত করতে রাজি আছেন সবাই সব চাইতে শ্রেষ্ঠ নফল আবাদত হচ্ছে কোরআনের তেলাওয়াত ঠিক কিনা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু ইসলাম বললেন নফল ইবাদতের মাধ্যমে আল্লাহর কাছে যেতে চাও নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চাও আফদলুল ইবাদাতি तिलावतুল কোরআন সব চাইতে যত নফল ইবাদতের লিস্ট হতে পারে এই লিস্টে র‍্যাংকিং এ এক নাম্বার থাকবে কোরআন এর তেলাওয়াত এই কোরআন তেলাওয়াত করতে রাজি আছেন তো আমার হাতে যে কিতাবটা কিতাবটার নাম কি সবাই বলতে পারে নাই আওয়াজ করে বলেন তো কিতাবটার নাম এই কিতাবে ভুল আছে সন্দেহ আছে সংশয় আছে এটা আলোর পথ দেখায় এই কিতাব মানুষকে মানুষের মতো মানুষ বানায় ঠিক কিনা গরুর পেট থেকে বেরোলে ওটা গরু ছাগলের পেট থেকে বেরোলে ওটা ছাগল হয় মানুষের পেট থেকে বেরোলে ওটা মানুষ হয় না ওটার মানুষ বানাইতে হয় মানুষ বানানোর জন্য কোরআন পড়ার দরকার আছে না নাই তাহলে নফল আবাদত করে আমরা আল্লাহ নৈকট্য পেতে চাই এক নাম্বার যে আবাদতের কথা আপনাদেরকে শোনালাম সেটা হচ্ছে কোরআনের তেলাওয়াত রাজি আছেন সবাই ফজরের পরেই এই নিমসার এলাকায় এই কুমিল্লা এলাকায় করণের সুমুদুর বাণীতে আমাদের গ্রামগুলো মুখরিত থাকতে হবে আওয়াজ করে বলেন ঠিক না একটা সময় ছিল আমার বাংলার আটষট্টি হাজার গ্রাম থেকে ফজরের পর কোরানের ধ্বনি শোনা যেত আটষট্টি হাজার গ্রাম থেকে মক্তবগুলো থেকে আল্লাহর বাণী শোনা যেত কিন্তু এখন নানা ষড়যন্ত্রের কবলে পরে আমাদের মক্ত বন্ধ হচ্ছে আমাদের কোরআন তালাওয়াত থেমে যাচ্ছে কোরআনের তালাওয়াত কোশ্চিন কালেও থামায় দেওয়া যাবে না চিল্লায় বলেন ঠিক কিনা আগে আল কোরআনের বাণী রে আল বাণী এখন শুনি সারেগামার দিত্ব ফেন ফেনানি ধর্ম প্রাণ মুসলমান আজকাল হয়েছে মডান ধর্ম প্রাণ আমরা বড়ই ধর্ম প্রাণ নাম কিছু নাই প্রতিদিন কোরআন শিখায় যে তার পকেট যায় ফাঁকা রে তার পকেট যায় ফাঁকা সপ্তাহে দুই দিন গান শিখায় যে নেই তো হাজার টাকা ধর্ম প্রাণ মুসলমান আজকাল হয়েছে মডার্ন ধর্ম প্রাণ ধর্ম প্রাণ আমরা বড়ই ধর্ম প্রাণ আমাদের রোজার কিছু নাই বলেও ধরি না কোরআন ধর্ম প্রাণ আমরা কি এমন ধর্ম প্রাণ হতে চাই ফজরের পর আমাদের সিলেবাস কি সবাই বলেন ফজরের সালাতের পরে আমাদের প্রতিটি পরিবারে প্রতিটি ঘরের সিলেবাস কি তাহলে কোরআন তেলাওয়াত করব দুই নাম্বার তাহাজ্জুদের সালাত পড়ব কিসের নামাজ? হুজুর ফজরই পড়তে পারি না। ফজরই? যে ফজর পড়ে তার জন্যই না তাহাজ্জুদ। ঠিক কিনা? ফজরই তো পড়তে পারি না। তাহাজ্জুদ করব কখন? তাহাজ্জুদ করলে আপনার মর্যাদা বাড়ায় দিবে কে? রাব্বুল আলামিন বলেন ও মিনাল লাইলি না বিহি আমাম মাহমুদা তাহাজুদের নামাজ যারা পড়বে তাদের মর্যাদা বাড়িয়ে দেয় কে কারণ ওই মুহূর্তে আল্লাহ প্রথম আকাশে নেমে আসেন আর ডাকে আলামিন মুস্তাক আকফিরা লা কার ক্ষমা দরকার ক্ষমা চা ক্ষমা করে দেব আলামিন মুস্তাক আকসুলা কার খাবারের দরকার পোশাকের দরকার চাও দিয়ে দেব চাও কার কি লাগবে চাও আমি দিয়ে দেব এইজন্য শেষ রাতের দোয়া কবুল করো এই যে রমজান আসছে না সামনে সেজ দায় ন তোহ ও ছাড়ো প্রভুর সোরণে হৃদয় গাড়ো শেজদায় নতোহ ও সু ছাড়ো প্রভুর সোরণী হৃদয় গড়ো প্রণ সব ব্যথা বলো প্রভুকে বলো প্রভুকে রাত কী কেটে যাবে ঘুমে অলো সে রাত রাত কেটে যাবে ঘুমে অলো সে তুমি কি জানবে না তোমার নিজে কে রাত কি কেটে যাবে অলসে ঠিক নিজেকে ঘুমে অলসে আমাদের রাত কেটে যায় সেজদা দেওয়ার সময় নাই কখন প্রভুর দরবারে হাজিরা দেব। কখন সেজদা দেব আল্লাহর হাবিব সাহা ইসলাম বললেন আকরব মা এখন আব্দিহিহু সাজেদ তোমরা যখন শেষ দায় লুটিয়ে পড়ো তখন তোমরা আল্লাহর সবচাইতে কাছে চলে যাও এজন্য ওই সময় বেশি বেশি আল্লাহর কাছে চেয়ে নাও সমান পড়ে মনের যত আকুতি আছে যত জ্বালা আছে যত বেদনা শেষ পড়ে আল্লাহরে বলার দরকার আছে না নাই কারণ কেউ যেটা শোনে না শোনে কে পরীক্ষায় ভালো করতে চান শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহরে বলেন নেককার স্ত্রী চান শেষ দায় পড়ে আল্লাহরে বলেন নেককার সন্তান চান শেষদায় লুটিয়ে পড়ে আল্লাহ রে বলেন বিসিএস পরীক্ষায় টিকতে চান শেষদায় লুটিয়ে পড়ে আল্লাহকে বলেন পাসপোর্ট দিয়ে রেখেছেন ভিসা হয় না শেষদায় লুটিয়ে পড়ে আল্লাহ রে বলেন মনের যত জ্বালা যত যন্ত্রণা যত আকুতি যত হাহাকার শেষদায় লুটিয়ে পড়ে আল্লাহ রে বলেন কারণ আল্লাহর দরবার এমন দরবার এই দরবার থেকে কেউ কোনোদিন খালি হাতে ফিরে না চিল্লায় বলেন ঠিক কিনা কেউ ফিরে না খালি হাতে আল্লাহ রে তো রে তো দে তাই না পড়েন সবাই কেউ ফিরে না আফতার আব উমাই এখন আবদমের রফ্দি কি অপোহাচ্ছে বান্দা যখন শেষদায় লুটিয়ে পড়ে বান্দা আল্লাহ সবচাইতে কাছে চলে যায় এই কথাটা মনে থাকবে আপনাদের সবার আমরা কখন আল্লাহ সবচেয়ে কাছে যাই আওয়াজ করে বলেন তখন আমরা শেষ দায়ী করে থাকি দৃষ্টিতে মনে হয় শেষদাটা যখন দেই জায়নামাজের উপরে আমার কপালটা পড়ে সেজদাটা যখন দেই মসজিদের টাইলস এর উপরে আমার সেজদাটা পড়ে সেজদাটা যখন দেই মনে হয় যে মসজিদের কাপড়ের উপর আমার কপালটা পড়ে কিন্তু বিশ্বনবী বলেন না তোমার কপালটা আল্লাহর পায়ের উপরে পড়ে বান্দা যখন সেজদায় লুটিয়ে পড়ে বান্দা আল্লাহর সবচাইতে কাছে চলে যায় তাহলে কোরআন আমাদেরকে জানালো যদি আল্লাহর প্রিয় হতে চাও সেজদায় লুটিয়ে পড়ো আল্লাহর প্রিয় হতে চাইলে কি করব আওয়াজ করে বলেন কি করতে হবে আল্লাহর হাবিম সাল্লাম লম্বা সময় ধরে রাতে শেষ দায় পড়ে থাকতেন আল্লাহর হাবিম সে ইসলামের সাহাবারা সব সময় লম্বা লম্বা রুকু দিতেন লম্বা লম্বা শেষ দিতেন কিন্তু আমরা রুপুর মধ্যে তাড়াহুড়ো করি শেষ দিতে যে তাড়াহুড়ো করি এরকম আছে না নিমসার এলাকায় এরকম কেউ নাই আলহামদুলিল্লাহ আপনারা তাড়াহুড়ো করেন করবেন না আমার ভাইয়েরা দেয়ার ইজ নো রশিং ইনশালা সালাতে তাড়াহুড়ো নেই দেয়ার ইজ নো হ্যাশ টিনেশ ইনশালা সালাতে কোনো তাড়াহুড়ো নেই সল্লু সালাহ জান মুয়াদ দে এমনভাবে নামাজে দাঁড়াবেন মনে করবেন এটাই হতে পারে আমার জীবনের শেষ নামাজ ঠিক কি না পারফর্ম দ্য সালাহ অ্যাজ ইফ দিস ইজ ইউ লাস্ট এন্ড ফাইনাল প্লেয়ার এমনভাবে মুসাল্লাহ দাঁড়ান মনে করেন এটাই হতে পারে জীবনের শেষ নামা ধ্যস ইজ মাই লাস্ট চান্স এখন বাজে সাড়ে তিনটা কেউ যদি বলে আসরের যে নামাজটা পড়বেন এটাই আপনার জীবনের শেষ নামাজ ওই নামাজ আপনি তাড়াহুড়া করবেন কথা বলেন আরে কাঁদতে কাঁদতে আপনি শেষ এত সুন্দর অজু বানাবেন এত সুন্দর আদর মেখে যায় নামাজ বিছিয়ে পাঞ্জাবিটা পরে আপনি নামাজে দাঁড়াবেন রুকুতে কি সুন্দর রুকু করবেন লম্বা সময় সেজদা করে চোখের পানি দিয়ে তো সেদিন আপনার যায় নামাজ আপনি ভিজিয়ে দিবেন কিনা কেন এমনটা করবেন কারণ আপনি জেনে গিয়েছেন এটাই আমার শেষ নামাজ তাই না তো প্রতিটা নামাজের সময় এই জিনিসটা ভাবলে সমস্যা কোথায় আমরা যে আরো আধা ঘন্টা এখানকার সবাই বেঁচে থাকবো কোনো গ্যারান্টি আছে আরো দশ মিনিট হায়াত পাবো গ্যারান্টি পাঁচ মিনিট দুই মিনিট শ্বাস যেটা নিলাম ব্রেস ইন করলাম এটার ব্রেস আউট করতে পারবো কোনো গ্যারান্টি আছে প্রতিটা সালাতের মুসল্লা যখন দাঁড়াই এই চিন্তাটা আমাদের মাথায় আসে না কেন যে এটাই আমার শেষ নামাজ সল্লু সাল্লাহ আমার প্রিয় কুমিল্লাবাসী ভাইয়েরা যখনই নামাজে আমরা দাঁড়াবো আমরা ভাববো হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ এটাই জীবনের ভাবা যাবে আর লম্বা চোরা রুকু করবেন লম্বা সেজদা করবেন রুকুতে পিঠটা সোজা রাখবেন আল্লাহর হাবিব সাহেব যখন রুকু করতেন পিঠটা থাকতো স্ট্রেট ফরওয়ার্ড পাকাও না উঁচুও না ওখানা বাই না দাদালিক বলতেন আল্লাহ হাবিব সাহে ইসলামের রুকুর পিঠের উপরে পানি ভর্তি কোনো গ্লাস রেখে দিলে গ্লাসটাও কাঁপবে না পানিটাও পড়বে না তার মানে বাঁকা ছিল পিঠ তাই না কি ছিল সোজা আবার আল্লাহর হাবিব সাহে ইসলাম বলেন সবচেয়ে বড় চোর যে নামাজে চুরি করে সাহাবারা বললেন কেইফা ইয়াশরি কুফি সালা নামাজে কেমনে চুরি করে আল্লাহ হাবিব সাহে ইসলাম বলেন ইয়াশ রিকুফি রুকু এই রুকুর শেষ দেয় চুরি করে এরকম নামাজচড়া ছানা নাই রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে কয়েক সেকেন্ড আপনি রিল্যাক্স করবেন প্রথম সেজদা দিয়ে আপনি সোজা হয়ে বসে কয়েক সেকেন্ড রিল্যাক্স করবেন কি করবেন রিল্যাক্স আওয়াজ করে পড়েন সবাই রিল্যাক্স আমাদের তাড়াহুড়ো নাই সালাত হচ্ছে মেডিটেশন রিল্যাক্স এক সেজদা দিয়ে বসে আপনি রিল্যাক্স করবেন স্থিরস্থির ভাবে দ্বিতীয় সেজদায় যাবে অনেকে সেজদা প্রথমটা দিয়ে কোন রকম মাথাটা তুইলেই আবার সেজদায় দৌড় আসে না নাই রুকু থেকে স্ট্রেট ফরওয়ার্ড দাঁড়ানোর কথা দাঁড়িয়ে এক দুই সেকেন্ড রিল্যাক্স করার কথা ওইটা না করে রুকু থেকে কোন রকম মাথা তুলেই আবার সেজদায় দৌড় মারে এরকম ডাকা আদা ছেড়ে নেই এরাই সালাদ আমরা যেন নামাজ চোরের খাতায় নিজেদের নাম না চলি আমরা যেন বেশি বেশি আল্লাহর সেজদা দেই তাহলে কোরআন আমাদেরকে জানালো আমরা যদি আল্লাহর কাছে যেতে চাই কি করতে হবে কই গেছি খায়া পালািসি আওয়াজ করে বলেন কি করবেন আল্লাহর হাবিব সা সব সময় লম্বা লম্বা সেজদাই পড়ে থাকতেন আল্লাহর নবীর সাহাবারা সব সময় লম্বা লম্বা দায় পড়ে থাকতেন আল্লাহ বলেন তারফুম রুকা আনসজদা আপনি দেখবেন আল্লাহর নবীর সাহাবাড়া আবু বাকার ওমর উসমান আলী এরা দিয়াম্লাহাল আন হুমাইন তাদের স্বভাব ছিল বিপদে পড়লেই লম্বা লম্বা শেষ পড়ে যেতে এক সাবিসে বলেন ইরাসুল আল্লাহ আলিমনি আমাল আনি দে আমিল তুহু ই দোখাইলু নীল শাল্লা আপনি আমার এমন একটা আমল শিখাই দেন যে আমল করলে আল্লাহ আমার জান্নাতে ঢুকায় দিবে আল্লাহর হাবিব সাহেব বললেন আলাই কবি কাসরাতি সুযোগ তোমার উচিত বেশি বেশি আল্লাহর জন্য শেষ দায় লুটিয়ে পড়া বেশি বেশি শেষ দায় লুটিয়ে পড়লে ওই শেষদাকারীর জন্য জান্নাতকে কে ওয়াজিব করে দেয় কে কেমচের ময়দানে আল্লাহ বলবে এন আমার বান্দারা আমার শেষদা দিয়ে দেখা কারা কারা দুনিয়াতে শেষদা দিয়েছিলি আজকে এই কেমতের ময়দানে আমার শেষদা দিয়ে দেখা যারা দুনিয়ার বকে সেজদা দিয়েছি আমরা আল্লাহু আকবার বলে সেজদাই লুতিয়ে পড়ব আলহামদুলিল্লাহ পড়েন আর যারা দুনিয়ার বকে সেজদা দেয় নাই ওষ্ঠিতে যায় নাই সেজদাকারীদের সাথে আন্দোলন করে নাই তারা সেদিন অনেক চেষ্টা করলেও তাদের পিঠটারে বাঁকা করতে পারবে না তাদের পিঠটারে সেই দিন লোহার মতো শক্ত করে দিবে কে ইয়াউম আন সাক ওয় Yud'auna ila আসসুজুদ সেদিন আল্লাহ চালা উনার পায়ের গোছা উন্মুক্ত করবেন পায়ের গোছা দেখাবেন আর বলবেন শেষ দাদা শেষ দাদা যারা দুনিয়াতে শেষদা দিয়েছে এখনই টের পাওয়া যাবে আমরা আল্লাহ একবার বলে শেষদায় লুটিয়ে পড়ব তো যারা দুনিয়ায়ে সেজদা দেয় নাই এরা অনেক চেষ্টা করো পিটটারে বাকাই করতে পারবে না সেজদাতে দূরের কথা এদের পিটটারে লোহার রডের মতো শক্ত করে দিবে কে এই দুনিয়াতে আমরা খালি চোখে যা দেখি সবকিছু সেজদা করে কারে সূরা রাহমান রহমানে আল্লাহ বললেন ওয়াননা জেমু ওয়াসজা রু ইসজুদাদ আকাশের তারকা রাজি আর জামিনের বৃক্ষ রাজি সবকিছু সেজদা দেয় একজনের তিনি কে আকাশের তারাগুলো সেজদা দেয় কারে এই গাছপালাগুলো সেজদা দেয় কারে দেখছেন কোনদিন দেখেন নাই ওই চৌখ আমাদের নাই তাই আমরা দেখি না এই পৃথিবীর সবকিছু জিকির করে আল্লাহ কিন্তু ওই কান আমাদের নাই এজন্য আমাদের কান দিয়ে আমরা শুনি না রব্বুল আলামিন বলেন ওয়া ইমমিং শাইইন ইল্লা ইউসবিহু বিহামদিহি ওয়া নবমন্ডল ভূমন্ডল যেখানেই যেটা থাকে না সব কিছু জিকির করে কার এই যে আকাশের পাখিগুলো উড়ে বেড়ায় পাখিগুলো জিকির করে কার নদী নালা জিকির করে কার সাগর মহাসাগর জিকির করে কার পাখিরা যায় উড়ে যায় আকাশের ওই নীলিমায় নদীরা যায় ছুটে যায় পাখপাখালি আরে সাগর নদী বাঘ পাখালি আরে সাগর নদী কার রেগুনু গান গা আল্লাহ পো আল্লাহ আল্লাহ ওয়াল্লাহ গান গায় সবাই পড়েন আল্লাহ পো আল্লাহ আল্লাহ্লা আল্লাহ রেগুনুগান গাই সমান আল্লাহ পড়েন ইম মিন শাহিন ইল্লাহ ইউসফি হবি হামদেখ ওয়ালাহিকল্লা দাফা হুল্লাহ তসবি হা যা দেখো খালি চোখে সব কিছু আল্লাহর তসবি করে সব আল্লাহর জিকির করে সব আল্লাহর সেজদা দেয় ঝুমু ও সাজার ওয়েস জুদা আকাশের চারা দুনিয়ার বৃক্ষরাজি সেজদা দেয় একটা সত্তাকে তিনি কে অস্ট্রেলিয়ায় একটা শহর আছে সিডনি সিডনিতে একটা জঙ্গল আছে ওই জঙ্গলে একটা গাছ মানুষের মতো করে টু দা ডাইরেকশন অফ কেবলা কেবলামুখী হয়ে এখনো রুকু দিয়ে আছে সুবানুল্লাহ পড়তে পারলেন না আওয়াজ করে অনেক ক্যালেন্ডারে ছবিটা দেখা যায় পেপার কাটিং আমি দেখেছি একেবারে মানুষের মতো গাছটা এটা এমন ভাবে বড় হয়েছে এটা বড় হয়ে এমন ভাবে করেছে মাথাটা বাঁকা হয়ে টু দ্য ডাইরেকশন অফ কেবলা কেবলামুখী হয়ে রুকু করে আছে অনেক গাছ আছে সেজদা করে আছে গোটা বিশ্বের যা কিছু দেখা যায় সবকিছু সেজদায় লুটিয়ে পরে কার জন্যে সবকিছু জিকির করে কার ওই কান আমাদের নাই তাই আমরা শুনি না ওই চোখ আমাদের নাই তাই আমরা দেখি না কিন্তু সব কিছু করে কারে এজন্য মহাবিশ্বের আমরাও সেজদা করতে চাই একজনকে চিল্লায় বলেন তিনি কে আমরা মসজিদে একটা সেজদা দেব আবার মাজারে যে আরেকটা দেব হ্যাঁ সমস্যা কি সব জায়গায় দিলাম মসজিদেও কিছু দিলাম মাজারেও কিছু দিলাম কুমিল্লার ভাইয়েরা আওয়াজ করে উত্তর দাও মুসলমান শেষদায় কোন ভাগাভাগি চলে আল্লাহর রাজত্বে কোনো ভাগাভাগি আছে শেষদা চলবে একজনের জন্য চিনিকে কোন ভণ্ডামির সাথে ইসলামের কোন সম্পর্ক ভন্ডামির সাথে কোরআনের কোন সম্পর্ক ভণ্ডদের ভালো হওয়ার সুযোগ এখনো আছে না নাই আজকের এই লাখো জনতার মাহফিল থেকে আমরা তাদেরকে উদাত্ত আহ্বান জানাই ভণ্ডামি ছেড়ে যান ভালো হয়ে যান ভালো হইতে পয়সা লাগে না দুদেল বান্দা কালমা চোর না পায় শ্মশান না পায় ঘোর দিন থাকিতে আয় রে পথে ছাইড়া দে ভণ্ডামি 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 ছাইড়া দে ছাইড়া দে ভণ্ডামি ঠিক কি না নামাজ কালাম পড়ে না ইবলিশ শয়তানের নানা এরকম আছে নাই লাল সালু গায়ে দেয়া গোসল করে না মাতার চুল দাড়িতে জট বাগানো বছরে গোসল করে একবার বছরের একবার ওই গোসলের পানি মুরিদ দিয়ে সব শেষ এরকম আছে না নাই এই অপরিচ্ছন্নতার সাথে এই নোংরামির সাথে এই মেন্টালি ডিসঅর্ডারের সাথে পরিচ্ছন্ন ইসলামের কোন সম্পর্ক আছে না নামাজ কালাম পড়ে না ইবলিশ শয়তানের নানা ধৰ্মেৰে খান খুটি দৈৰা কয়দিন কৰবা হয়ৰানী ভণ্ডামি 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 মিহি ছাই ডা দে ছাই দে ভণ্ডামি ঠিকনা দোদেল বান্দা কাল মাছৰ নাপাই শোষণ নাপায় ঘোৰ দিন থাকিতে আই পথে ছাই ডা দে ভণ্ডামি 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 চাইড়া দে ছাই দে ভণ্ডা ভন্ডামি আওয়াজ তুলে বলেন ঠিক না কোন ভন্ডামির সাথে আমাদের সম্পর্ক আছে এই কপালটারে সৃষ্টি করেছে কে আমার দেহটারে তৈরি করেছে কে আমার এই কপাল দিয়ে শেষটা পাওয়ার উপযুক্ত একটাই সত্তা চিল্লায় বলো মুসলমান তিনি কে মনে থাকবে আল্লাহ সার অন্য জায়গায় শেষদা দিবেন মাজারে সেজদা দিবেন বাজারে শেষদা দিবেন সেজদা দিবেন কারে সেজদা দিলেই লাভ সেজদা দিলেই তাহলে কোরআন আমাদেরকে শিখালো ওয়াসজুদ ওয়াক্তারি প্রোস্ট্রেট এন্ড বি ক্লোজার টু মি তোমরা না আল্লাহর কাছে যেতে চাও তোমরা না আল্লাহর নৈকট্যপ্রাপ্ত প্রাপ্ত বান্দা হতে চাও তোমরা না আল্লাহর কাছে মাহবুব পেয়ারা বান্দা হতে চাও তাহলে দায় লুটিয়ে পড়ো দায় লুটিয়ে পড়ো আল্লাহ তাআলা তোমাদেরকে কাছে টেনে নেবে আওয়াজ তুলে বলেন ঠিক না মুসা আলাইহিস সালাম ফেরাউনের সামনে যেয়ে দাঁড়ালেন ফেরাউনের যাদুকররা বিশাল বড় বানালো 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 সিংহ সাপ দেখে ভড়কে গেলেন ভয় পেয়ে গেলেন আল্লাহ বললেন মুসা ভয় নাই তোমার লাঠিটা খালি ফেলো কি ফেলো মুসা আলাহিসাল্লামকে একটা লাঠি দিয়েছে কে লাঠি ফেলার সাথে সাথে মুহূর্তের মধ্যে হাইয়তা